আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বৃহস্পতিবার চোদ্দ মহরম চোদ্দ শত সাতচল্লিশ হিগ্রি চাব্বিশ আষাঢ় চোদ্দো শত বত্রিশ বঙ্গার্ধ দশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের প্রজনের রথ শুরু তিনটা বায়ান্ন মিনিট শেষ পাঁচটা সতেরো মিনিট জুহর শুরু বারোটা পাঁচ মিনিট শেষ চারটা তেতাল্লিশ মিনিট আসর শুরু চারটা চৌচাল্লিশ মিনিট শেষ ছয়টা আটচল্লিশ মিনিট মাগ্রিব শুরু ছয়টা পঞ্চাশ মিনিট শেষ আটটা পনেরো মিনিট ঈশা শুরু আটটা ষোলো মিনিট শেষ তিনটা একান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা আঠারো মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ ও সাহারির শেষ সময় তিনটা একান্ন মিনিট পৃষ্রাক শুরু পাঁচটা চৌত্রিশ মিনিট শেষ এগারোটা আটান্ন মিনিট চার্জ শুরু পাঁচটা চৌত্রিশ মিনিট শেষ এগারোটা আটান্ন মিনিট এই ছিল আজকের ঢাকাও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নেক হায়াত দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন সবাইকে যার নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে যেন দান করুন আমি প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে